হ্যালো চিলড্রেন্স, আসসালামু আলাইকুম। Welcome to Storyland. আজ আমরা শিয়াল ও বেজির গল্প শুনব। তাহলে চলো গল্পটি শুরু করা যাক। এক বনে একটি বেজি ও একটি শেয়াল ছিল। বেজি ও শেয়াল খুব ভালো বন্ধু। শেয়াল বেজিকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু বেজি কিছুটা স্বার্থপর প্রকৃতির। একদিন সকালে বেজি ও শেয়াল খেলতে বের হলো। তারা একসঙ্গে খেলাধুলা করছিল। খেলতে খেলতে তাদের প্রচণ্ড খিদে পেয়ে গেল। শেয়াল ও বেজি খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। কিছু দূর পথ পাড়ি দিতেই তারা একটি বড় আম গাছ দেখতে পেল। গাছে অনেক বড় বড় পাকা পাকা আম ধরেছিল। শেয়াল ও বেজি আম খাবার কথা চিন্তা করল। বেজি গাছে উঠতে পারে, কিন্তু শেয়াল তো পারে না। তাই শেয়াল বেজিকে বলল,
বেজি ভাই, বেজি ভাই, তুমি তো গাছে উঠতে পারো, কিন্তু আমি তো পারি না। তুমি বরং গাছে উঠে আম ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলো, আমরা দুজনে মিলেমিশে মজা করে আম খাবো।
বেজি শেয়ালের কথায় সম্মতি জানালো। বেজি গাছে উঠল। গাছে ওঠার পর বেজি একটা করে আম ছিঁড়ছে আর খাচ্ছে। শেয়াল নিচে বসে অপেক্ষা করছে। কিছুক্ষণ পর শেয়াল বলল,
বেজি ভাই, বেজি ভাই, ও বেজি ভাই, তুমি একা একাই আম খাচ্ছ? আমাকেও দাও, আমারও তো খিদে পেয়েছে। তুমি তো বলেছিলে গাছে উঠে আমাকে আম দেবে, এখন দিচ্ছ না কেন ভাই?
স্বার্থপর বেজি আম খেতে খেতে বলল, দাঁড়াও দিচ্ছি। বলেই সে আম না দিয়ে শেয়ালকে আমের আটি দিল। শেয়াল বলল,
এ তো আমের আটি ভাই, আম কোথায়? আমাকে আম দাও ভাই, আমার তো অনেক খিদে পেয়েছে।
স্বার্থপর বেজি আবার নিজেই আম খাচ্ছে আর শেয়ালকে আমের আঠি দিচ্ছে। শেয়াল মনে মনে খুব কষ্ট পেল। শেয়াল গাছের নিচে মনের কষ্টে বসে আছে আর স্বার্থপর বেজি গাছের উপরে বসে বসে আম খাচ্ছে। আম খেতে খেতে বেজির পেট ফুলে উঠল। বেজি মোটা পেট নিয়ে আর গাছ থেকে নামতে পারছে না। এদিকে বেজির অনেক ঘুম পেয়েছে, তাই বেজি গাছের ডালের উপরেই ঘুমিয়ে পড়ল। কিছু সময় যেতেই আকাশে ঘন কালো মেঘ ছেয়ে এলো। চারিদিকে অন্ধকার হয়ে আসছে। মনে হচ্ছে এই বুঝি বড় আকারে ঝড় হবে। ঠিক তাই হলো। জোরে ঝড় শুরু হলো। প্রচণ্ড বাতাসে গাছপালার ডাল ভেঙে পড়ছে। এমন সময় প্রচণ্ড বাতাসে বেজি গাছ থেকে পড়ে গেল, কিন্তু শেয়াল তাকে ধরে ফেলল। শেয়াল বেজির জীবন বাঁচালো। বেজি শেয়ালকে বলল,
আমি তোমাকে আম দেইনি, তবুও তুমি আমার জীবন বাঁচালে। তোমাকে অনেক ধন্যবাদ শেয়াল ভাই। আসলেই আমি কিছুটা স্বার্থপর, তুমিই আসলে প্রকৃত বন্ধু। আমি এখন থেকে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব শেয়াল ভাই, তোমাকে কথা দিলাম।
শেয়াল বেজির কথা শুনে অনেক খুশি হলো। বেজি আবার গাছে উঠল। উঠে শেয়ালের জন্য অনেকগুলো আম পেড়ে আনলো। তারা দুজনেই মিলেমিশে মনের আনন্দে পেট ভরে আম খেলো। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। খুব শীঘ্রই নতুন আরেকটি গল্প নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।